বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ তিন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। মন্ত্রী সুধাংশু দাস জানান, বৃহস্পতিবার পশ্চিম জেলার দ্বিতীয় পর্যায়ের আলোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে গুরুত্ব দেওয়া হয়েছে বিগত 3 মাসের কাজকর্মের বিষয়ে। অর্থাৎ প্রথম পর্যালোচনা বৈঠকের পর দপ্তরের কর্মীরা জনগণের সমস্যা সমাধানে কতটা লক্ষ্যমাত্রায় গিয়ে পৌঁছাতে পেরেছে এবং যে ঘাটতি ছিল সেগুলি পূরণ হয়েছে কিনা সেই বিষয়ে এই দিন আলোচনা হয়। পাশাপাশি মাছ, মাংস ও ডিমের যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি কতটা পূরণ হয়েছে সেই বিষয়ে খোঁজ খবর নেন মন্ত্রী সুধাংশু দাস।
আগে ফার্স্ট রাউন্ড মিটিং করেছি। এই গত রিভিউ মিটিংয়ে যে টার্গেট আমরা তিন দপ্তরকে দিয়েছি সেগুলি বিষয়ে আমাদের আলোচনা হবে। এর বাইরেও আমাদের তিন দপ্তরের অধীন যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট অনগোয়িং চলছে তার বর্তমান পরিস্থিতি কি রয়েছে, কতটুকু প্রোগ্রেস হয়েছে, যে লেভেলের প্রোগ্রেস হওয়ার কথা সেটা হয়েছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব।